কম বেশি সকলের বাগানেই, সে ছাদ বাগান হোক বা ব্যালকনি হোক, একটি হলেও জবা গাছ থাকবেই। গরমে আপনারা জবা গাছগুলি কিভাবে রাখবেন চলুন জেনে নেওয়া যাক। বাগানের অন্যান্য ফুল গাছের সঙ্গে যদি কম্পেয়ার করি তবে দেখা যায় সবচেয়ে বেশি ফুল ফোটে জবা গাছে। সেই জন্য ঠাকুরকে ফুল দেওয়ার জন্য বাড়ির ব্যালকনি, বাগান বা ছাদে জবা গাছ প্রত্যেকেই একটি হলেও লাগিয়ে থাকেন। তবে অনেকেই কমপ্লেন করেন গরমে জবা গাছের কুড়ি ঝরে যাচ্ছে। এই সমস্যা হলে কি করবেন দেখে নি। জবা গাছের কুড়ি ঝরে যাওয়া নানা কারণে হতে পারে। সব থেকে বেশি হয় মিলিবাগের আক্রমণে। অনেক সময় জবা গাছে মাকড়ও আক্রমণ করে থাকে। এর ফলে গাছের কুড়ি কালো হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। এর থেকে বাঁচতে আমাদের যে কোনো কীটনাশক ব্যবহার করতে হবে। বাজার চলতি অনেক রকম পেস্টিসাইড পাওয়া যায়। তাছাড়া ঘরে সামান্য উপাদান দিয়েও আমরা কীটনাশক তৈরি করে নিতে পারি। যেটাই ব্যবহার করুন না কেন, সপ্তাহে একবার করে গাছে জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে। এখন আপনারা বলবেন কতটা পরিমাণে স্প্রে করব, সেটা পেস্টিসাইডের গায়ে লেখা থাকবে, দেখে নেবেন। আর আমি যেটা ব্যবহার করি নিম অয়েল, এটা এক লিটার জলে দশ ফোঁটা মিশিয়ে স্প্রে করে থাকি। জবা গাছে কুড়ি ঝরার আরেকটি কারণ হিসাবে বলতে পারি এই গরমে গাছে পর্যাপ্ত পরিমাণে জলের অভাব। মাটি দীর্ঘ সময় শুকনো থাকলে কুড়ি ঝরে যায়। এই ক্ষেত্রে কি করবেন? সকালে ও বিকেলে নিয়মিত গাছের মাটিতে জল দিন এবং সকাল বিকেল গাছে ঠান্ডা জলের স্প্রে করে স্নান করিয়ে দিন। এতে কুড়ি ঝরার সমস্যা অনেকটা কমবে। জবা গাছ যেহেতু টবে বসানো আছে, সেই গাছটির এরিয়া সীমিত ও সীমাবদ্ধ, সেই জন্য টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। মাসে অন্তত একবার গাছে সার দিতে হবে। জৈব সার দিলে ফার্টিলাইজারের দোকানে মিশ্র সার কিনতে পাওয়া যায়, সেই সার এক মুঠো করে দশ বারো ইঞ্চি টবে দিয়ে দিন। এই মিশ্র সার বাড়িতেও বানিয়ে নিতে পারবেন। এতে দেবেন হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, নিম খোল সমপরিমাণ মিশিয়ে এক মুঠো করে দিতে পারেন। আর যদি রাসায়নিক সার দিতে চান তাহলে একটি ব্যালেন্স খাবার উনিশ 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 এক লিটার জলে এক চামচ মিশিয়ে স্প্রে করে দেবেন মাসে দুবার।
জবা গাছ গরমের গাছ, তাই এরা প্রখর রোদ খুব পছন্দ করে। সেই জন্য আপনার জবা গাছটি বাড়ির এমন জায়গায় রাখুন যেন সারাদিনে অন্তত পাঁচ ছ ঘন্টা রোদ পায়। প্রখর রোদে গাছ থাকলেও কোনো অসুবিধা হবে না, শুধু নিয়ম মতো জল দিতে হবে ও স্নান করিয়ে দিতে হবে। এই সমস্ত দিকগুলো মেনটেন করলেই খুব কম যত্নেই জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব। আজ এই পর্যন্ত, টাটা।